বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক খারাপ অবস্থায় রয়েছে, যার মূল কারণ হলো পুলিশ হাত গুটিয়ে বসে আছে এবং পুলিশ আতঙ্ক অবস্থায় আছে, যারা গত ফ্যাসিস্ট সরকারের সঙ্গে সুর মিলিয়ে অপরাধ করেছিল, যার কারণে তারা কোণঠাসা অবস্থায় আছে। এরই সুযোগ নিয়েছে কিছু সন্ত্রাসী, ছিনতাইকারী এবং ভূমিদস্যুরা, যারা দেশে অপরাধ সাম্রাজ্য চালাচ্ছে। বিশেষ করে ছিনতাইয়ের নগরী ঢাকা একটা অপরাধমূলক নগরী হয়েছে, যা নিরাপত্তাহীনতায় জনগণ ভুগছে। বন্ধুদের সঙ্গে কক্সবাজার যাওয়ার কথা ছিল, ছিনতাইকারীর হাতে প্রাণ গেল। রাজধানীর সায়দাবাদ এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে মোহাম্মদ কামরুল হাসান নামের 23 বছরের এক তরুণ নিহত হয়েছেন। গতকাল বুধবার রাত 9টার দিকে এই ঘটনা ঘটে। নিহত কামরুলের বাবা ইমাম হোসেন প্রথম আলোকে বলেন, গতকাল বন্ধুদের সঙ্গে কক্সবাজারে ঘুরতে যাওয়ার কথা ছিল তার ছেলের। রাতে রায়েরবাগের বাসা থেকে সায়দাবাদ বাস টার্মিনালে যাওয়ার জন্য বের হন। সায়দাবাদ ব্রিজের ঢাল দিয়ে বাস কাউন্টারে যাওয়ার সময় দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাত করে মুঠোফোন ও 7,000 টাকা নিয়ে যান। পরে তাকে উদ্ধার করে মুগদা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই বিষয়ে জানতে চাইলে যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক মোহাম্মদ আতিকুল ইসলাম প্রথম আলোকে বলেন, অজ্ঞাতনামা ছিনতাইকারীদের ধারালো অস্ত্রের আঘাতে কামরুল খুন হয়েছেন। এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চালানো হচ্ছে। এটা পুলিশের গতানুগতিক ভাষা, তারা সবসময় এই ধরনের কথা বলেন। তারা পারেন না এমন কোনো কাজ নেই। পুলিশ ইচ্ছা করলে 24 ঘন্টার মধ্যে যে কোনো সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে পারে।